আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর মাতার ইন্তেকাল এবং মদিনায় হিজরত প্রসঙ্গে। অধিকাংশ সিরাতকারীদের মতে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর বয়স যখন মাত্র 11 বছর, তখন তার মাতা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু নবুয়তের দশম সালে মক্কায় ইহধাম ত্যাগ করেন। ইহধাম ত্যাগের সময় হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু এর বয়স হয়েছিল 65 বছর। নবী দুজাহান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজ মাথার পাগড়ির দ্বারা তার কাফন তৈরি করে পরালেন এবং তাকে তার জিহন নামক স্থানে দাফন করলেন। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই প্রিয়তমা জীবন সঙ্গিনীর লাশ কবরে শোয়ালেন এবং মাটি চাপা দিলেন। প্রিয় শ্রোতাগণের মনে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগ্রত হতে পারে যে কিভাবে জানাজা নামাজ না পড়ে কবরে রাখলেন। এ প্রশ্নের সমাধানকল্পে বলা যেতে পারে যে তখন জানাজার নামাজের হুকুম জারি হয়নি। প্রাণপ্রিয়সীকে কবরে রেখে তার কবরের উপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপুড় হয়ে লম্বালম্বিভাবে শুয়ে দু হাত দুদিকে প্রসারিত করে ছটফট করতে লাগলেন। এভাবে করার কারণ হলো মাটি যেন তার প্রিয়তমা স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহুকে মাটি চাপা দিতে না পারে, যার কারণে দুহাত দিয়ে মাটিকে জোর করে বাধা দিয়েছেন। অধিকাংশ সিরাতকারীদের ভাষ্যমতে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু মাত্র 11 বছর বয়সে মাকে হারান। মাকে হারিয়ে পিতা কর্তৃক লালিত পালিত হতে লাগলেন। খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু নাবালেক অবস্থায় মাকে হারিয়ে কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়লেন। তবে কাঁদার কথাও, কেননা মায়ের সাহচর্যই ছিল তার সময় কাটার প্রধান সম্বল। সে মাতা তাকে ছেড়ে চলে গেছেন, এখন সে হতভাগা হয়ে দুঃখের সাগরে ভাসছে। তবে শুধু ফাতেমা রাদিয়াল্লাহু যে দুঃখে সুখে অসুস্থ হয়ে পড়লেন তা নয়, বরং হযরত খাদিজা রাদিয়াল্লাহুকে হারিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম অসুস্থ হয়ে পড়লেন। সাথে সাথে আপন অভিভাবক চাচা আবু তালিব ও নারীকুলের শিরোমণি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহুকে হারিয়ে ভেঙে পড়লেন, যার কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বছরটির নাম রাখলেন শোকের বছর। এদিকে আদরের দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু মাকে হারিয়ে সারাক্ষণ কাঁদতে লাগলেন। তার সান্ত্বনা দেওয়ার মতো কেউই ছিল না, একমাত্র পিতাই ছিল তাকে সান্ত্বনা দেওয়ার মতো অভিভাবক। শোকের বছর আরবের ক্ষুধাদ্রোহী কাফিররা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিভিন্নভাবে নির্যাতন চালাতে লাগলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু হৃদয়ের মণিকোঠা হতে মায়ের শোক ভুলতেই পারলেন না, বরং মায়ের কথা মনে পড়ার সাথে সাথে তার অজান্তে দু চোখ হতে অশ্রুর বন্যা নামত। তবে আদর্শ মায়ের রেখে যাওয়া আদর্শবান মেয়ে কেবল চোখের পানি ফেলে বুক ভাসাতেন না, বরং নীরবে বসে বসে মাতার জন্য দোয়া করতেন। অবশ্য একথা সর্বজনস্বীকৃত যে, করুণার প্রতীক রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতৃহারা আদরের দুলালী কন্যাটিকে হৃদয়ের সমস্ত স্নেহ ও ভালোবাসা দিয়ে তার মাতৃ অভাব পূর্ণ করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাতেন। শত চেষ্টা করলেও আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ফাতেমা রাদিয়াল্লাহু এর মন খারাপ দেখতেন, তখনই তাকে আদর সোহাগ দিয়ে বিভিন্ন কথা বলতেন। পিতা যেমনইভাবে মেয়ের অভাব পূরণের জন্য চেষ্টা করতেন, তেমনি ফাতেমা রাদিয়াল্লাহু মায়ের মতো অন্তরে ভালোবাসা দিয়ে পিতার হৃদয়ে চাপা দুঃখ বেদনাকে দূর করার জন্য চেষ্টা করতেন। মদিনায় হিজরত। মক্কার ক্ষুধাদ্রোহী কাফির মুশরিকদের অত্যাচার ও নির্যাতনের সীমা যখন ছাড়িয়ে গেল, তখন মহান আল্লাহ তাআলা শানুহুর পক্ষ হতে হিজরত করার নির্দেশ দেওয়া হয়। এ মুহূর্তে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন পাহারাদার ও আমানতদার হিসেবে নবী প্রেমিক শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহুকে নিজ চাদর গায়ে দিয়ে শায়িত করে রেখে গিয়েছেন। উক্ত ঘটনা ইতিহাসের পাতায় নবী প্রেমের উজ্জ্বল ঘটনা হিসেবে চিরভাস্বর হয়ে থাকবে। যাই হোক, মদিনায় তাজেদার নূরে মুজাসসাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশে পালনার্থে হিজরত করে মদিনার কোবা পল্লীতে পৌঁছার পরে শেরে খোদা খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু মানুষের আমানত মানুষকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে মদিনায় হিজরত করে চলে যান। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ত্যাগ করার সময় আপন পরিবারবর্গ বিবি সাউদা এবং উম্মে কুলসুম ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু কন্যাদ্বয় আর ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর পত্নী বিবি উম্মে রোমান, তার দু কন্যা আসমা ও আয়েশা রাদিয়াল্লাহু এবং দুপুত্র আবদুল্লাহ ও আব্দুর রহমান আর পিতা আবু কুহাফাকে মক্কা শরীফে রেখে যান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মদিনায় হিজরত করে চলে যাওয়ার পর মুসলমানদের মধ্য থেকে অনেকেই গোপনে গোপনে হিজরত করে মদিনা শরীফে চলে যান। পবিত্র মদিনা শরীফে বর্তমান মসজিদে নববী সংলগ্ন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা শরীফ এবং অন্য স্থানে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু এর বাসস্থান নির্মিত হওয়ার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন পরিবারবর্গকে আনার জন্য স্বীয় গোলাম আবু রাফে এবং পালিত পুত্র জায়েদকে মক্কা শরীফে পাঠালেন। ওই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আপন পরিবারবর্গকে আনার জন্য লোক পাঠালেন। সুতরাং হযরত আবু রাফে এবং যায়েদ রাদিয়াল্লাহু উম্মুল মুমিনীন হযরত সাউদা রাদিয়াল্লাহু এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু উটের পিঠে হাওদার ভিতরে বসে মদিনার দিকে চললেন। ইতিহাস পর্যালোচনা করে জানা যায়, সুদীর্ঘ ৫২৫ কিলোমিটার পথ অতিক্রম করে নিরাপদে এই কাফেলা মদিনা শরীফে পৌঁছলেন। বিশ্বনবী শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি সাউদা বিনতে জামআ এবং আদরের দুলালী দু কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু নব নির্মিত মসজিদে নববী সংলগ্ন হুজরায় অবতরণ করলেন।